হ্যালো বন্ধুরা, Sanivision twenty four channel আজকে সরজমিনে চলে এসেছে রসুন এবং পেঁয়াজের আবাদি জমিতে। আপনাদের ঘুরে ঘুরে ভিডিও করে দেখাবো, আপনারা সাথে থাকুন। মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা পেঁয়াজ আর রসুন আবাদ হয়েছে, আপনারা দেখতে থাকুন। দেখুন দূর দূরান্ত যত দূর পর্যন্ত ক্যামেরা আলো যাচ্ছে এবং ক্যামেরা আমি ধারণ করছি, পেঁয়াজ আর রসুন মানে দেখে খুব ভালো লাগছে। ব্যাপক আবাদ হয়েছে এবছরেও। গত বছরে যারা আবাদ করেছিল, বিশেষ করে তারা যে দামটি পেয়েছে তাদের সাথে কথা বলে তাদের মনের ভাষ্য যা পেলাম, তারা বলছে যে বিশেষ করে আমাদের যে খরচ হয়েছে সে খরচ অনুপাতে আমরা যে দামে বিক্রি করেছি তাতে আমাদের পোষাচ্ছে না। কেননা দশ হাজার বারো হাজার টাকা মন পেঁয়াজের বেসন কিনে আমরা সেই পেঁয়াজ মাঠে আবাদ করে শ্রমিকের টাকা, সার, বিষ, জমির টাকা সহ ব্যাপক খরচ, সেই হিসাবে আমাদের যে দামে বিক্রি করছি তাতে আমাদের পোষাচ্ছে না, আমরা লসে আছি। বিশেষ করে কৃষকের শুধু আবাদি জমিতে যে খরচ হয় বা ওই শস্যর পিছনে যে তাদের পারিশ্রমিক এবং অর্থ ব্যয় হয়, সেই হিসাবে তারা যদি সন্তুষ্টজনক দাম পায় তাহলে কৃষি আবাদের প্রতি তারা আরও বেশি মনোযোগী হবে। তারা সব সময় বলছে, বাংলাদেশ সরকারের কাছে আবেদন রাখছে যে আমাদের যেন লস না করায় এবং আমাদের সন্তুষ্টজনক যেন দাম দেয় সেই ব্যবস্থা করে, তাহলে আমরা প্রচুর পরিমাণে আরও আবাদ করব, বিশেষ করে আমরা স্বয়ংসম্পন্ন হব। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কৃষক দিয়েই বাংলাদেশ, বিশেষ করে তাই সব সময় চেষ্টা করে যাওয়া হচ্ছে যে কৃষকদের কিভাবে সন্তুষ্টজনক দাম দেওয়া যায়। সরকারও চেষ্টা করছে এবং পাশাপাশি সব দিক দিয়েই কৃষকের অনেক সুবিধা সরকার দিচ্ছে বা দিবে সামনের দিনেও, যে সার, বিষ এবং কৃষি লোন সহ ব্যাপক সুবিধা দেওয়ার কথা চলছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। অবশ্যই আপনারা কৃষক যারা আছেন তারা আবাদি জমিতে আপনারা ভক্তি শ্রদ্ধা সহকারে জমি চাষ করবেন, প্রতিটা শস্য আবাদ করবেন, কোনো সমস্যা হবে না আশা করি। আপনাদের সন্তুষ্টজনক দাম পাবেন এবং আপনাদের অনেক সুযোগ সুবিধা সরকার দিয়ে থাকবে। দেখুন এই সামনে ছোট একটা পেঁয়াজের জমিতে চলে এসেছি। কয়েকদিন আগে এখানে পেঁয়াজগুলো বপন করেছে। কিছু পেঁয়াজ এখন মা মাঠ থেকে উঠাই নিয়ে গিয়ে বাজারে বিক্রি করছে কৃষকেরা, সেগুলো মুড়ি কাটা পেঁয়াজ বলে। আর এইগুলো আবার লাগে মাঠে যেটা বপন করছে এগুলো সম্ভবত আপনার মন কাটা না কি বলে, বিভিন্ন ভাষায় বলে, আমি চালানি পেঁয়াজ বলে, অনেক নাম আছে, আবাদ করছে। তাই বন্ধুরা, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন দেখাচ্ছি আপনাদের সরিষার জমিতে চলে এসেছি। সরিষার জমির যে ছোট ছোট যেগুলা এই দেখতে পাচ্ছেন জমিতে, এর নিচে এগুলা কালাই বলে। কালাই অত্যন্ত জনপ্রিয় একটি মানে যেটা পশুদের বিশেষ করে খাওয়ানো হয় ঘাস হিসাবে। পশুপালন যারা করে তারা এই কালাইগুলো খায়। আর কালাই যখন ফল ধরে সেই কালাই আমরা নিজেরা ডাউল রান্না করে খাই, বিভিন্ন খিচুড়ি বা বিভিন্নভাবে আমরা খেয়ে থাকি। সরিষার আবাদও বেশ মাঠে ভালোই হয়েছে। মাঠে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দূর দূরান্ত এই যে ফুলগুলা দেখা যাচ্ছে, যদিও কুয়াশার জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না। সরিষার আবাদও বেশ ভালোই আছে, মাঠে দেখা যাচ্ছে। সরিষার আবাদটাও বেশ কৃষক মনোযোগ দিয়েছে। সরিষা অত্যন্ত একটা ভালো জিনিস আমাদের খাদ্যর মধ্যে একটি। সয়াবিন তেল বা অন্য অন্য তেল খেয়ে অনেকেই দেখা যায় যে বিভিন্ন শরীর মেদ ভুঁড়ি যেগুলো বেড়ে যায় এবং চর্বি অতিরিক্ত বাড়ার কারণে অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে স্ট্রোক করার সম্ভাবনা থাকে। সরিষার তেলটা অত্যন্ত ভালো লাগে, তার ফ্লেভার, তার অন্যরকম একটা ঘ্রাণ ভালো লাগে, যেটা খাইতে ভর্তা, রান্না, মুড়ি ভাজা যেটাই হোক। বন্ধুরা, আমি এখন হেঁটে যাচ্ছি, দেখুন যেদিকেই যাচ্ছি পেঁয়াজ আর রসুনে ভরপুর। অনেক ভালো লাগলো। আবার ফিরে আসবো কোনো এক জমিতে।